নন্দরাজ, নন্দরাজ, ও আমার নন্দরাজ, হাসছ যে বড় মিটিমিটি, ভাবছ বুঝি 20টি বছর কেমন করে কাটিয়ে দিলে আমার সাথে? তোমার মতো একই কথা ভাবছি আমি মনে মনে। একটি দুটি তো নয়, 20-20টি বছর। কত যে মান অভিমান করে হুমকিও দিতাম মাঝে মাঝে, চলে যাব বাপের বাড়ি, নয়তো দু চোখ যেদিকে যায়। ওই যে একটি সাঁকো আছে, তার টানে তোমার আমার মিষ্টি একটি নীড় হয়েছে। আচ্ছা, শুধুই কি ওই সাঁকোর টানে? হুমকি সব ভুলে গিয়ে দিনের শেষে দুজন মিলে করে নিতাম আপোষ। বছরখানেক আগে খুব যখন আমার শরীর খারাপ হলো, সেবার ভালোবাসা দিয়ে আমাকে তুমি সারিয়ে তুললে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রাতে এসে রান্না করে খাইয়ে দিতে নিজের হাতে। চোখের কোণে ছোট ছোট মুক্তগুলি করতো যে জল জল, সেই অশ্রুরূপী মুক্তগুলি দেখে তুমি চিবুক ধরে বলতে আমায়, তোমার বাবার রাজকন্যার হাতটি যখন প্রথম ধরেছিলাম, সারা জীবন আগলে রাখবো, এই প্রতিশ্রুতি ভঙ্গ করি কেমন ভাবে? মাথায় একটি মিষ্টি মিষ্টি গাঁটটা মেরে দুষ্টুমি ভরা হাসির ছলে কতবার যে বলেছ আমায়, পেতনির সাথে সংসার করতে করতে নিজেই নাকি আস্ত একটি ভূত হয়ে গেছ। কতবার যে এসব কথা বলে রাগিয়ে দিয়ে মুগ্ধ চোখে দেখতে আমায়। সংসারের সব কাজ সেরে ক্লান্ত শরীরটাকে বিছানায় যখন এলিয়ে দিতাম, মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুমের দেশে নিয়ে যেতে। কার বেশি দোষ সেই হিসাবটা আজকের দিনে রাখলাম সরিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, এমনি করেই আগলে রেখো। আশিস করো সিথি ভরা সিঁদুর নিয়ে যেতে পারি যেন বৈকুণ্ঠ ধামে। কালকে থেকেই নতুন করে শুরু হবে নতুন খাতা, সেখানে আবার নতুন করে জমা হবে কার যে ছিল বেশি দোষ। কতবার যে আমার চোখের জল এনেছো সেসব কথাও রাখবো লিখে। কে জিতেছে কে হেরেছে সেসব আবার হিসেব হবে বছর শেষে। নন্দরাজ, নন্দরাজ, ও আমার নন্দরাজ, খুনসুটি ভরা এই জীবনটাতে আমি তোমার নন্দরানী।